জিনদের আহ্বান করার ইচ্ছে জেগেছিল প্রভু। এই ইচ্ছেটা ওনার মনেও জেগেছে। তবে তাতে ঘটনা কি হয়েছে? চাঁদের আলো পাহাড়ের চূড়ায় ঝর্ণার ধার দিয়ে নেমে আসছে তখন। চতুর্দিক মায়াময় নিস্তব্ধ, সাথে ঠান্ডা বাতাস বইছে ধীরে ধীরে। পানির ধার বেয়ে বয়ে আসা শব্দটাও মিলিয়ে যাচ্ছে রাতের স্তব্ধতায়। ঝর্ণার স্রোতের পাশে ওই বৃদ্ধ গাছটার নিচে আয়ুব হুজুর বসে আছেন নিঃসাড় হয়ে। সামনে তার জায়নামাজ পাতা, হাতে পবিত্র কুরআন শরীফ। তিনি গত কয়েকদিন ধরে বিভিন্ন হাদিস, কুরআনের ব্যাখ্যা ও কিছু তাফসিরের মধ্যে ঘেঁটে বের করেছেন জিনদের আহ্বান করার কয়েকটি পদ্ধতি। কিভাবে তারা আসে, কিভাবে তাদের সঙ্গে কথা বলা সম্ভব, আবার কিভাবেই বা তাদের বিদায় করা যায়। আয়ুব হুজুরের সাথে থাকা মাকরাম বেশ আগেই বলেছিল, মানুষের দেহে জিন প্রবেশ করলে তাকে বের করতে এক ধরনের শক্তির বল প্রয়োগ করতে হয়। সেই বল সহ্য করার ক্ষমতা অর্জন করলেই যে কোনো জিনের সঙ্গে সরাসরি যোগাযোগ করা সম্ভব, সে হোক ভিন্ন জাতের কিংবা যে কোনো পর্যায়ের। আয়ুব হুজুর অনেক খোঁজাখুঁজির পর আজ সেই শক্তি অর্জনের জন্য প্রস্তুতি নিলেন। পবিত্র কুরআনের মধ্যে সূরা জিন, সূরা আসর, সূরা বাকারা এবং বিশেষ করে আয়াতুল কুরসি, এসবের অধিকাংশেই জিন তাড়ানো ও হাজির করার গূঢ় রহস্য আমরা অনেকেই জানি না। এমন অনেক আয়াত আছে যা একটানা নির্দিষ্ট সংখ্যায় পড়লে জিনদের উপস্থিতি অনুভব করা সম্ভব হয়। আপনাদের এই বিষয়ে আরেকটু খোলাসা করি বরং। সূরা জিনে বলা হয়েছে, কিছু জিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন তেলাওয়াত শুনে ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল। উল্লেখিত, বলুন, আমার কাছে ওহী পাঠানো হয়েছে যে কিছু জিন কুরআন শুনে বলেছে, আমরা একটি বিস্ময়কর কুরআন শুনেছি।
যা সত্যের পথে পরিচালিত করে। আমরা এতে ঈমান এনেছি, আর আমরা কখনোই আমাদের রবের সঙ্গে কাউকে শরিক করব না। সূরা জিন আয়াত এক এবং দুই। অর্থাৎ জিনদের কুরআন শুনিয়ে আকৃষ্ট করার কাজটিকে তাদের আহ্বান করা বুঝিয়েছি। এটি মনে রাখবেন, এখানে আকৃষ্ট করে তাদের উপস্থিতি বোঝা এক এবং তাদের উপস্থিত করার জন্য বিপরীত পদ্ধতি অবলম্বন করা আরেক। এসবের কিছু নির্দিষ্ট আয়াত কেউ যদি কোনো নির্জন স্থানে নিরবিচারে আল্লাহর ওপর ভরসা রেখে জিকির করতে থাকে, তবে অদৃশ্য জগতের কেউ না কেউ তার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হয় এবং তিনি ওই বল প্রয়োগ সহ্য করার ক্ষমতা বোঝার জন্যই পাঠ করবেন, তাদের ডেকে কিছু বলা বা করার জন্য নয়। যেহেতু ইসলামী অধ্যায় এখানে জড়িত, তাই আমি খোলামেলা সব লিখতে পারছি না। অনেকে এসবের অপব্যবহার করতে দুইবার ভাববে না, তাই শেষে আরও একটি মন্তব্য করব এইটা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার প্রতি এটিকে গল্পের রূপেই গ্রহণ করার অনুরোধ রইল। আয়ুব হুজুর সঠিক নিয়ম অনুসরণ করতে লাগলেন। বের করা অনেক সূরার নির্দিষ্ট অংশ তিনি এক টানা পড়তে শুরু করলেন। ঠিক দশ মিনিট পর প্রথম গর্জনটা কানে ভেসে এলো ওনার। মুহূর্তের জন্য অনুভব হলো বিশাল পাহাড়ের নিচে বিকট কিছু গুমড়ে উঠছে। আয়ুব হুজুর চোখ খুলে তার চারিপাশে তাকালেন, কিন্তু তিনি কিছুই দেখতে পেলেন না। শুধু ঝর্ণার পানির স্বচ্ছ ঢল ওখানে চাঁদের আলোয় চকচক করছে, পাথরের উপর গড়িয়ে পড়া জলের রেখা, এর বাহিরে অন্য কিছুই তার চোখে পড়ল না। আবার চোখ বন্ধ করলেন তিনি, আবার শুরু করলেন আয়াত পাঠ করা। এইবার দ্বিতীয়বারের মতো সেই একই গর্জন, তবে এইবার একটু স্পষ্ট, একটু বেশি গভীর। নিমিষেই কোনো অদ্ভুত শিহরণ বয়ে যায় ওনার শির দ্বারা দিয়ে। আবার চোখ খুলতেই তিনি দেখলেন চারপাশে কোনোই আলো নেই, চাঁদের আলোটাও উধাও, ঝর্ণা থেকে আসা যে পানি তার অস্তিত্ব কোথাও নেই।
হুট করে বাতাসও নেই, চতুর্দিক শুধু কালো, ঘুটঘুটে কালো অন্ধকার। অনেকটা এক হাত সামনেও যেন দেখা যাচ্ছে না এমন। কোথাও কোনো শব্দ নেই। ওনার মনে হলো রাত্রি এক লহমায় গিলে নিয়েছে তার চারিপাশের পৃথিবীকে। সময় ব্যয় না করে তিনি আবার চোখ বন্ধ করলেন। আয়াত পড়তে লাগলেন আরো মাধুর্যভাবে। খানিক সময় পেরিয়ে যাবার পর অন্ধকার থেকে কিছু পাতার খচখচ শব্দ তার কানে এলো। আয়ুব হুজুরের মনে হলো কেউ তার সম্মুখে হাঁটছে। শুকনো ঝরা পাতা সরিয়ে এগিয়ে আসছে ধীর পায়ে, তাও ওনারই দিকে। মুহূর্তে শ্বাস আটকে এলো আয়ুব হুজুরের। অনুভব করতে পারছেন তাদের অস্তিত্ব। বুকের মধ্যে ওনার শূন্য অস্বস্তি হতে থাকে, যদিও এটি ভয় নয়, তাদের উপস্থিতির অনুভূতিটা এমনই হয় সাধারণত। পুরোপুরি নিশ্চিত হয়ে এক সময় উনি চোখ খুললেন। দেখলেন ওনার থেকে মাত্র দুই হাত দূরে বসে আছেন কেউ, যিনি দেখতে বিশাল দেহি এক বৃদ্ধের মতো। মুখে লম্বা সাদা দাড়ি, মাথায় পাগড়ি, পরনে উজ্জ্বলিত সাদা পোশাক। আশেপাশে সম্পূর্ণ অন্ধকার হলেও সামনে বসা বৃদ্ধের শরীর থেকে এক ধরনের আলোর ঝলক বের হচ্ছে। এটি এমন কোনো আলো যা আশেপাশে ছড়িয়ে পড়ছে না ঠিকই, কিন্তু উনি নিজেকে ঠিক আলোকিত করে রেখেছেন। ওনার ওই চোখ, ওই গভীর দৃষ্টি কিছু বলছে, আর চুপচাপ এক দৃষ্টে তাকিয়ে আছে হুজুরের দিকে। ঘটনার শুরুতে একটা কথা বলবো বলেছিলাম, একটা হাদিস বলতে পারেন। ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষ ইচ্ছাকৃতভাবে জিনদের সঙ্গে যোগাযোগ করতে পারে না। যদি কেউ জিনদের আহ্বান করে তবে সে শয়তানের ধোকায় পড়বে। মাজমুয়াল ফাতাওয়া খণ্ড উনিশ, পৃষ্ঠা একচল্লিশ। এটি এই কারণে বললাম, গল্পে উল্লেখিত সূরার নাম কিংবা ভিন্ন আয়াত নিয়ে চর্চা করে জিন আহ্বান করতে যাবেন না। তাদের আহ্বান করা মানে শয়তানের উপস্থিতি নিশ্চিত হওয়া, যা মানুষ কুফরিতে ব্যবহার করে। একজন লেখকের স্থান থেকে আমার অনুরোধ থাকবে, গল্প পড়ে কেউ আবেগধর্মী হয়ে এসব চর্চায় জড়াবেন না। আপনি কাউকে হাজির করতে পারেন বা না পারেন, তবে রবের সাথে শিরক করে ফেলবেন। দয়া করে গল্পকে বিনোদনের খোরাক হিসেবেই গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম প্রিয় পাঠকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আয়ুব হুজুরকে নিয়ে লেখা গত তিনটা সিরিজ আপনাদের উপহার দিতে পেরে আমি যতটা আনন্দিত, তার চেয়ে বেশি আনন্দিত হয়েছি সেই সিরিজগুলোয় আপনাদের ভালোবাসা দেখে। উপরে যেটি পড়েছেন বা শুনেছেন, এটি আয়ুব হুজুরকে নিয়ে পরবর্তী চার পাঁচ ছয় সিরিজের কোনো একটি অংশভাগ। ভাবলাম লেখা কেমন হচ্ছে তা আপনাদের থেকে এই ফাঁকে একটু জানা উচিত। আপনারা আমার শক্তি, আপনাদের মন্তব্য আমার প্রেরণা এবং আপনাদের সমালোচনা আমার ত্রুটি সংশোধন করতে সর্বদা সাহায্য করে। তো আর দেরি কিসের? পরবর্তী সিরিজগুলোর প্রতি আপনার মন্তব্য জানিয়ে দিন। এই গল্পের নাম আমি আয়ুব বলছি, যেটি একটি চলমান সিরিজ, যার লেখক রিয়াজ রাজ। এই সিরিজের ঘটনাগুলো অডিও আকারে শুধুমাত্র পাবেন ভূত গল্পে, তাই চোখ রাখুন ভূত গল্পের অফিসিয়াল ফেসবুক পেজে। ধন্যবাদ।